কয়েকটা জিনিসের প্রতি উদ্বুদ্ধ করে। মূল হলো দৈয়ুস বানানো, সেটা কিন্তু বলবে না, সেটা বললে তো আপনারা জাটাপিটা করবেন। কিন্তু যদি বলে যে এই মিশনারি ওয়ার্ল্ড ভিশন আসছে আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে লজ্জা শরম দূর করার জন্য, তাহলে কি আপনারা জায়গা দিবেন? দিবেন না। এই জন্য তারা এই কথা বলে না। তারা বলে আমরা আসছি মহিলাদেরকে সচেতন করার জন্য, সামাজিক উন্নয়ন এর দ্বারা অব্যাহত রাখার জন্য, মহিলাদেরকে আত্মনির্ভরশীল করার জন্য, নারী অধিকার, নারী ক্ষমতায়ন, সমান অধিকারের জন্য, আমরা দেশের এই জলবায়ু পরিবর্তনের ভারসাম্য ঠিক রাখার জন্য, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটি হলে ভালো হয়, এগুলা বইলা কন্ডম বিতরণ করে। তারপরে জন্ম বিরতিকরণ ফিল্ম বড়ি বিক্রি বিতরণ করে। খবরদার মুসলমান, এদের থেকে দূরে থাকতে হবে। এরা খ্রিস্টান বানায়। আমার হাতে এই যে এদের বই আছে, ওয়ার্ল্ড মিশনের বই না, এটা হলো দীপ্ত সমাজ কল্যাণ সংস্থার বই। ওয়ার্ল্ড মিশনের বই আজকে আনার জন্য কয়েকজনের পাঠাইছি, একটাই আনতে পারে নাই, দেয় না, বই দেয় না। কেন বই দিস না? বই দে দেখি তোরা বইয়ের ভিতরে কি লিখছিস। এটাকে অপারেশন করা হবে, তোমাদের বইটা আন্ডারটেকিং করা হবে, নিয়ে আসো আমরা দেখি কি কি লিখছো। একটা বই খাইতাম তো দেখাইতাম আজকে আপনি করে ওয়ার্ল্ড ভিশন কারে কয়, আগুন লাগাই দিলে বলে আজকে, কিন্তু একটা বই তো এনে দিতে পারলেন না। হ্যাঁ, আমাদের দেশে আমাদের স্কুল কলেজে বই নাই, আমাদের মাদ্রাসার মধ্যে বই নাই, তাহলে আবার খ্রিস্টানরা বই বানাইতে হবে কেন? খ্রিস্টানরা তো আমাদের দোস্ত না, ওরা তো আমাদের দুশ্মন। কে বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আয় মুমিনেরা, কাফের মুশরিকদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না। আয় মায়েরা, এই সমস্ত ওয়ার্ল্ড ভিশনের মুখরোচক দিন দিন দৃষ্টিনন্দন আর কানসুখ সাইনবোর্ড, ফেসবুক, এই তাদের সাইনবোর্ড দেখে বিভ্রান্ত হইও না, মিছিল শুনে পাগল হয়ে দেও না। আল্লাহ বলছে এরা মুসলমানের বন্ধু হতে পারে না। আল্লাহ বলছে এদের পথে পরিচালিত হইও না, আল্লাহ রসুলের পথে পরিচালিত হয় হও, সিদ্দিকিনদের পথে পরিচালিত হও, নবীদের পথে পরিচালিত হও, শুহাদাদের পথে পরিচালিত হও। এই দেখো, দীপ্ত সমাজ কল্যাণ সংস্থা ওয়ার্ল্ড ভিশনের মতো একটা সংস্থার কার্যক্রম গত মাসের ছাব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ আমার মাহফিল ছিল ঝিনাইদহতে। দুই দিন যেহেতু মাহফিল, তাহলে রাতের বেলা ওখানে ছিলাম পঁচিশ তারিখে করে, পরের দিন বললাম যে ঘুম তো হয়ে গেছে, এখন আমরা কোথায় যাব?
মাহফিল হলো আবার রাত্রে, সারাদিন কাজ কি, চলো আমাদেরকে কোনো আক্রান্ত এলাকায় নিয়ে যাও। স্থানীয় আমাদের দায়ী ভাইরা বললো যে হুজুর এখানে একটা এনজিও আছে, দীপ্ত সমাজ কল্যাণ সংস্থা, এরা মানবাধিকারের নামে, হ্যাঁ কিস্তির নামে, কিশোর কিশোরী উন্নয়ন প্রকল্পের নামে, পাঠ্যাভ্যাস উন্নয়ন প্রকল্পের নামে কিশোর কিশোরী পাঠাগার। কি করে জানো? কিশোর কিশোরী পাঠাগারের ভিতরে ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই, অর্থাৎ ট্রান্সজেন্ডার বাদকে সহজীকরণ করে, সমকামিতাকে সহনীয় করে তোলে। ছেলে আর মেয়ে, এই যে অমুক মেয়ে দোকান করে, তমুক মেয়ে রিক্সা চালায়, অমুক মেয়ে হেলিকপ্টার চালায়, অমুক মেয়ে মেট্রো রেল চালায়, মেট্রো রেল চালায়, তাহলে আবার ছেলে আর মেয়ে পার্থক্য কি? এজন্য কি গণতান্ত্রিক দলদেরকে দিয়া বলায় নারী পুরুষে ভেদাভেদ নাই, ধর্মে ধর্মে ভেদাভেদ নাই, এটার মধ্যে ইসলাম নাই। এই বাক্যের মধ্যে ইসলাম নাই, এটা পুরাটাই কুফুরি এবং শিরিকি বাক্য। ইসলামে ধর্মে ধর্মে ভেদাভেদ আছে না নাই? কিরে নারী পুরুষে ভেদাভেদ আছে না নাই? আল্লাহ তো বলতেছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। তুমি কে ধর্মে ধর্মে ভেদাভেদ নাই বলার? তুমি কে সকল ধর্ম সমান বলার? ও তুমি হইলা হবু এমপি, হবু মন্ত্রী। তুমি আসলে মন্ত্রিত্ব চাও, এমপিত্ব চাও, মুসলমানের কল্যাণ চাও না, মানবতাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাও না। এই জন্য তুমি অতি মানবতাবাদী সেজদে গিয়া তুমি দুর্গা পূজার শুভেচ্ছা জানাও। মুসলমান কি কখনো শিরিকের কল্যাণ কামনা করতে পারে? মুসলমান কি কখনো শিরিক স্থায়ী থাকুক এটা চাইতে পারে? মুসলমান কি কোনোদিন শিরিকের উপরে সন্তুষ্টি প্রকাশ করতে পারে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্পষ্ট হাদিস, মান রাজিয়া বিশিরকি ফাহুয়া মুশরিকুন, যে ব্যক্তি শিরিকের উপরে সন্তুষ্টি প্রকাশ করবে সেও একজন মুশরিক হবে। তাহলে আমরা তেত্রিশ কোটি দেব দেবতার পূজাকে সমর্থন করতে প্রয়োজনে এমপি হব না, প্রয়োজনে মন্ত্রী হব না, প্রয়োজনে রাষ্ট্র ক্ষমতায় জীবনে যাব না, কিন্তু কুফর শিরিকের সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ চলবে না। এই মুসলমান, এই দীপ্ত সমাজ কল্যাণ সংস্থা, যখন ওলামা একরামকে বললাম আমরা দাওয়াতি কাজে যাব, তো আমাদের দায়ী ভাইরা বললো যে হযরত এখানেই চৌগাছা থানা, এই পাশেই অল্প দূরে যশোরের চৌগাছা থানা, কিছুদিন আগে আপনারা মিডিয়াতে পাইছেন, ভাইরাল হয়েছে এ টি এন বাংলা।
এটিএন বাংলা নামক একটা টিভি টেলিভিশনের ভিতরে খবর বাইরে হয়েছে যে চৌগাছার বারো তেরো জন যুবক যুবতী, তরুণ তরুণী, কিশোর কিশোরীকে পিকনিকের নামে যশোরের চৌগাছা থেকে নিয়ে আসা হয়েছে গাজীপুরের গির্জায়। সেখানে বিশেষ পদ্ধতিতে বিশেষ বাক্য পাঠ করিয়ে বিশেষ পানিতে ডুব দিয়ে কিতাবুল মুকাদ্দাস হাতে দিয়ে খ্রিস্টান বানানো হয়েছে। আমরা বললাম ঠিক আছে, আমরা ওই সংস্থায় যাব। আমরা গিয়ে শুনি ইন্না লিল্লাহ, মাথার উপরে কেমন জানি আসমান ভেঙে পড়ছে। শুধু দীপ্ত সমাজ কল্যাণ সংস্থা দুই হাজার মুসলিম পরিবারকে খ্রিস্টান বানিয়েছে। হুজুর ওইটা ধরে নিবে। আমরা ওই অফিস থেকে আমাদের দায়ী ভাইয়েরা এই বইগুলো নিয়েছে। এই দেখেন ওস্তাদ, এখানে লেখা আছে একশো একটি প্রিয় গল্প কিতাবুল মুকাদ্দাসের আলোকে, আসেনি? এরপর একটা দেখেন একশো একটি প্রিয় গল্প পবিত্র বাইবেলের আলোকে, আসেনি? এই দেখো, জিনিস এক, রং এক, ডিজাইন এক, একশো একটি এক, প্রিয় গল্প এক। শুধু একটা হলো কিতাবুল মুকাদ্দাসের আলোকে, আর একটা হলো পবিত্র বাইবেলের আলোকে। কেন কিরে একই জিনিস দুই নাম কেন? তাইলে বাইবেল আর কিতাবুল মুকাদ্দাস দুইটার পরিচয় জানার দরকার আছে না নাই? অ মুসলমান, বাইবেল হইল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা উপজাতি হালুয়া ঘাটের, আপনাদের হালুয়া ঘাট আছে না? হালুয়া ঘাটে কারা আছে? গারো। গারো। এই গারোদেরকে খ্রিস্টান বানানোর জন্য বর্তমান খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ বাংলায় পবিত্র বাইবেল, ওটার নাম কি? বাইবেলের ভিতরে পরিভাষা দিছে ঈশ্বর, ভাববাদী, স্বর্গ, নরক। এই ছোট বাচ্চাদেরকে একটু সরাই দেন। শোনেন, যারা এত ছোট বাচ্চা যে ইশারা ইঙ্গিত বোঝে না, তাদেরকে মসজিদে নিবেন না, তাদেরকে কোনো গুরুত্বপূর্ণ মজলিসে নিবেন না। ওরা তো বুঝে না, ওরা তো দুষ্ট, দুষ্টামি করার জন্যই শিশু। ওরা কি রে শিশু, দুষ্টামি করবে, ও বুঝবে না কেডা বড় হুজুর, কেডা ছোট হুজুর, এখানে কি প্রধানমন্ত্রী গেল নাকি এলাকার কোনো মুসিস আমার গেল, এটা তার কিছু আছে না, তার কিছু সে এটা বুঝে না, টাইম বাম তার কি নেই। সে যদি বুঝতো জন্ম হওয়ার পর থেকে দুই লক্ষ টাকা ঋণী, তাহলে আধা ঘন্টা করে করে কিন্তু। হ্যাঁ কি রে, আমরা দশ হাজার টাকা ঋণ হলে তো মাথা গরম থাকে সবসময়, আয় রে দশ হাজার টাকা পাইবো কবে দেবো কেমনি কথা কইছে। তো ওরা তো জানেই না যে ওরা প্রত্যেকে দুই লক্ষ টাকা করে ঋণী। ডিজিটাল দেশের গজব, স্মার্ট সরকারের গজব। এই দেশ স্মার্ট করে গেছে, কিন্তু জিয়া পেটে আছে ওটারও দুই লাখ টাকা ঋণী করে দিয়ে গেছে। জন্ম হবে সাথে সাথে দুই লাখ টাকা ঋণ। বাবা দুনিয়াতে আসছেন, মাত্র দুই লাখ টাকা শোধ করতে হবে।
ওরা হাসতেছে খুব খুশি হয়ে, ওরা জানে না যে ওরা দুই লাখ টাকা করে নিয়ে। কি এই পরিমাণ দেশকে ডুবাইয়া গেছে, এটার নাম হলো গণতন্ত্র। বলে হুজুর আরো ভালোটা আইব, কচু আইব ভালোটা, কোনো ভালো নাই। কচু গণতন্ত্রের ভিতরে কোনো ভালো নাই, গণতন্ত্র পুরাটাই নষ্ট, আগাগোড়া নষ্ট, শিকড় থেকে পাতা ডিগি সব নষ্ট। গণতন্ত্র পুরাটাই কুফুরি শিরকি মতবাদ। গণতন্ত্র সৃষ্টি করা হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না। আমরা দেখতেছি যেই ব্যক্তি বা দল গণতান্ত্রিক সিস্টেমে যত বেশি ক্ষমতার কাছাকাছি যাইতেছে তত বেশি নাস্তিক্যবাদী বক্তব্য দিতেছে। নইলে আলেম কেমনে হিন্দু মহিলার ড্যান্স দেখে, নাহলে দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা লেবাসদারি কেমনে মন্দিরে গিয়া বলে আমি গর্ববোধ করতেছি? বুঝো নাই? এটা হলো গণতন্ত্র, আমাদেরকে ধ্বংস করে দিতেছে। এই যে এখানে মাহফিল হইতেছে, ওখানে গান হইতেছে, এটা হলো গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা। আপনার মন চাইলে মাহফিল করেন, আমার মন চাইলে ল্যাংটা নারীকে নাচান। ইসলামে এই সুযোগ আছে নাকি? আধা ঘন্টা পিটে বেড়া পিলারের লগে বাইরে। কিসের মানবাধিকার, কিসের আবার বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা? আল্লাহর বিধানের বাইরে জাতি পারবে না। গান নাচ হারাম, নিষিদ্ধ। গান নাচের আয়োজন করলে তোকে সহ তোর সমস্ত যন্ত্রপাতি সহ নদীতে ফালানো হবে। তাওহীদি জনতার টিম থাকবে, করবো তো ইনশাআল্লাহ। প্রত্যেক গ্রামে গ্রামে তৌহিদি জনতার টিম করবে। হিজবুত তাওহীদকে পিটে গ্রাম ছাড়া করবে, ওয়ার্ল্ড মিশনকে পিটে গ্রাম ছাড়া করবে। কোন ধরনের বাতিল পীর যে পর্দা করে না, পশিদা করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, গোসল করে না, পবিত্রতা নাই, পর্দা নাই, এরা হলো সমাজের কালপিট। এদেরকে সমাজে থাকতে দেওয়া যাবে না। রাস্তা ক্লিয়ার, হয়তো পবিত্র আর না হলে তরিকা আছে। কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। পিটাইতে শুরু করো, দেখবা দ্বীন এমনি কায়েম হয়ে গেছে। সিস্টেম কে কইছে? না গুনবি কইছে? গুনবি জঙ্গি, গুনবি কইছে, আল্লাহ কইছে। সিস্টেম এটা তো ঠিক আছে না? কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। এই ফিতনা আমরা মাহফিল করতেছি, ওখানে গান শুনে কেমনে সম্ভব? কি কারণ? হ্যাঁ, কারণ হলো যে ওইটা নাই, বুঝো নাই? এটা থাকতে হবে। এই জন্য রাসূল বলছে বুইস্তু বিসাইফ, আমাকে তরবারি সহ পাঠানো হয়েছে। আনা মালহামা, আমি যুদ্ধ নবী। আর তোমরা এসে কি এনে সুফিগিরি দেখাইতে? হ্যাঁ, সুফিবাদ তুমি। এগুলো সুফিয়াত, যেগুলো ইসলামের বিধান ফরজ বিধানকে অস্বীকার করে, এরা সুফিও না, এরা হলো শয়তানের দোসর। খবরদার মুসলমান, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো অপতৎপরতা হইতে দেওয়া যাবে না। কিসের বাউল, কিসের লালন না? হ্যাঁ, ইসলামে গান বাজনা হারাম, গান বাজনা নিষিদ্ধ। গান বাজনা মানুষকে জেনার দিকে নিয়ে যায়, গান বাজনা মানুষকে অশ্লীলতার দিকে নিয়ে যায়। মুসলমানরা কি অশ্লীল হওয়ার জন্য আল্লাহ বলছে? খবরদার, এটা করা যাবে না। তাহলে পবিত্র বাইবেল এটা হলো বর্তমান খ্রিস্টানদের, হিন্দু বৌদ্ধ উপজাতিদের জন্য তৈরি করা ধর্মীয় গ্রন্থ। এটার ভিতরে পরিভাষা লিখছে ঈশ্বর ভাববাদী স্বর্গ নরক। এখন কোন মুসলমানের বাচ্চাকে যদি এই বই দেওয়া হয়, তো সে যদি পড়ে যে ঈশ্বর সুন্দর একটা বাগান সৃষ্টি করছে, এই দেখেন ঈশ্বর একটি সুন্দর পৃথিবী সৃষ্টি করছে, এই যে লিখছে, তাহলে এটা কোনো মুসলমান ছেলে পড়বে? পড়বে না। এরপর লিখছে দেখেন, সুন্দর এদন বাগানে আদম ও হাওয়া দুইজন, দেখেন উলঙ্গ ছবি দিয়ে লিখছে, নাউজুবিল্লাহ মিন যালিক। আদম হাওয়ার উলঙ্গ ছবি দিছে। ভাই মুসলমান, এগুলা কি বাস্তব ছবি না কাল্পনিক? তো ছোট বাচ্চারা কি বুঝবে? ওদের ঈমান হরণ হবে। এরপরে লিখছে দেখেন, অবাধ্যতার কারণে আদম এবং হবাকে বাগান থেকে বের করে দেওয়া হলো, দেখেন ছবি দিছে, দেখছেন? নাউজুবিল্লাহ মিন যালিক। ঈমান থাকবে? এই বইটা ওই দীপ্ত সমাজ কল্যাণ সংস্থার বই। মুসলমান, আপনাদেরকে তো আমি বলতেছি, এই এনজিওরা আমাদের বন্ধু না, এরা আমাদের শত্রু, তার প্রমাণ দিচ্ছি। এটা হলো কিতাবুল মুকাদ্দাসের আলোকে। এখন তারা দেখছে মুসলমানরা তো এই বই পড়বেও না, নিবেও না, তাহলে মুসলমানদেরকে দিতে হবে বাইবেলের মুসলিম এডিশন, নাম হবে কিতাবুল মুকাদ্দাস, আর ভিতরের পরিভাষা হবে আল্লাহ, রসুল, জান্নাত, জাহান্নাম, এটা হবে ভিতরের পরিভাষা। এই দেখেন কিতাবুল মুকাদ্দাসের আলোকে যেটা, সেটার মধ্যে লিখছে সুন্দর এক আল্লাহ আল্লাহ একটি সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন। আল্লাহ একটি ভিতরে আল্লাহ একটি সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন, এই বলে আল্লাহ, এখানে আল্লাহ লাগাইছে, ওখানে কি ছিল? ঈশ্বর। এরপরে লিখছে সুন্দর আদম বাগানে আদম ও হাওয়া, আগেরটার মধ্যে ছিল হাওয়া, এটার মধ্যে দিছে কি? হাওয়া। এরপরে লিখছে অবাধ্যতার কারণে আদম ও হাওয়াকে সুন্দর বাগান থেকে বের করে দেওয়া হয়েছে।
একটা না, শুধু পুরা কিতাব বইয়ের মধ্যে পঁচিশ জন নবী রসুলের মিথ্যা বানোয়াট ছবি সহ, কাল্পনিক ছবি সহ গল্প লিখছে। এই বই যদি মুসলমানের সন্তান পড়ে, ইমান থাকবে না যাবে? তো তুমি কি কারণে ওয়ার্ল্ড ভিশনের বই নাও? তোমার জন্য কি স্কুলের বই, মাদ্রাসার বই এগুলো যথেষ্ট নয়? এই কথা কম মুসলমান, খবরদার মুসলমান, আমরা প্রয়োজনে না খেয়ে মারা যাব। সারা জিন্দিগিতে ঘরে টিন লাগবে না, সারা জিন্দিগিতে বাড়িতে টয়লেট পাকা হবে না, টিউবওয়েল নিজস্ব থাকবে না, কিন্তু এনজিওদের থেকে সুদের উপরে ঋণ নিব না। তৈরি আছে তো মুসলমান? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এই দাওয়াতি কাজের জন্য আমার গাড়ির মধ্যে বই রাখা আছে, যাদের তৌফিক আছে পাঁচ মিনিটের মধ্যে বই নেবেন, সবাই উঠবেন না, একজন দুইজন, তাদের কয়েকজনে মিলে কয়েকজন একজন দুজনকে পাঠাইয়া বই নিয়ে নেবেন। এগুলো।